আসসালামু আলাইকুম। আজ আমরা এমন একটি সময়ে বসবাস করছি যেখানে চারপাশে শুধু দলাদলি, হিংসা, বিদ্বেষ আর মারামারি। সর্বোপরি আমাদের সমাজ এখন অশ্লীলতায় জর্জরিত হয়ে আছে। এত সব সংকটের মধ্যে আমরা এখন জীবনযাপন করছি, যেসব সংকটকে আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিতনা বলে আখ্যায়িত করেছেন। ফিতনার এই ঝড়ো সময়ে সোজা পথে টিকে থাকা যেন আগুনের উপর হাঁটা। মানুষ এখন আধুনিকতার নামে সব হারাচ্ছে, লজ্জা, দিন, নৈতিকতা, এমনকি নিজের ইমানটা পর্যন্ত বিলীন করে দিচ্ছে। একটু লক্ষ্য করে দেখি তো, আমরা যখন মোবাইল কিংবা কম্পিউটার ব্যবহার করি, অথবা আমরা যখন বাহিরে, রাস্তাঘাটে, হাটবাজারে, যেখানেই আমাদের চোখ যায় না কেন, সব জায়গায় এখন শুধু অশ্লীলতার ছড়াছড়ি। একটু গভীরভাবে লক্ষ্য করে দেখি ফিতনা এখন আমাদেরকে কিভাবে আচ্ছন্ন করে আছে। আচ্ছা, তুমি নিজেকে একটু প্রশ্ন করে দেখো তো, এই সময়ে যদি তোমাকে কেউ অফার করে তোমার ইমানের বিনিময়ে তুমি সচ্ছল জীবন পাবে, তুমি সম্মান পাবে এবং নিরাপত্তা পাবে, তুমি কি পারবে তাকে না বলে দিতে? অথবা আমাকেই যদি এমন লোভনীয় অফার করা হয়, তাহলে কি আমার এমন ইমানি শক্তি আছে যার বলে উক্ত প্রস্তাবকে আমি প্রত্যাখ্যান করব? অনেক সময় আমরা কি ভাবি জানেন? মনে করি ভুরি ভুরি টাকা, আরাম আয়াস আর বিলাসিতা মনে হয় জীবনের আসল সুখ ও শান্তি। কিন্তু প্রকৃত সম্মান, শান্তি, নিরাপত্তা এসব কেবল আসে ইমানেরই মাধ্যমে। যেমনটা আমরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে দেখেছি। সাহাবীদের ছিল না কোনো টাকা পয়সা, ছিল না তেমন আরাম আয়াস ও বুক বিলাসিতা, কিন্তু তাদের অন্তরের মধ্যে শান্তি ছিল। আর এই শান্তি কেবল ইমানের বদৌলতেই এসেছে। হ্যাঁ, আমি মানি ফিতনার ঢেউ খুব প্রবল, কিন্তু ইমানকে যদি শক্ত করে ধরো, আল্লাহ তোমাকে কখনোই ছেড়ে দেবেন না ইনশাআল্লাহ। কিন্তু আফসোস, অপরের জানাজা আমাদের চোখ খুলে দেয় না, একটা মৃত্যু আমাদের পরিবর্তন করে না। আমরা গুনাহ করি, প্রতিনিয়ত গুনাহ করি, তারপর আবার গুনাহকে ভালোবাসি, এরপর গুনাহকে স্বাভাবিক বলে অন্যদের শেখাই। এটাই ফিতনা, এটাই হলো ফিতনার চূড়ান্ত রূপ। আমরা গুনাহকে গুনাই মনে করি না। তুমি যদি এখনও চুপ থাকো, যদি তুমি এখনও গা ভাসাও, তাহলে একদিন এই ফিতনা তোমার ঘরে ঢুকবে, তোমার সন্তান, তোমার পরিবার, তোমার ভবিষ্যৎকে গ্রাস করবে। তাই এখনই সময়, নিজেকে গঠন করো, দিনের জ্ঞান অর্জন করো, সৎ মানুষের সঙ্গ খোঁজো, পরিবারকে রক্ষা করো। তুমি হয়তো পৃথিবীকে বদলাতে পারবে না, কিন্তু তুমি তোমার নিজের ইমানটাকে বাঁচাতে পারবে।